আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখন বাজে সকাল 11টা। দুপুরের রান্নার আয়োজন চলছে। দুপুরের রান্নার জন্য মাংসগুলো পোলট্রি মুরগি মানে লেয়ার মুরগি যেটা, ওইটা হচ্ছে গিয়ে কুটে ধুয়ে ভেজে নিতেছি। তরকারি রান্না করি প্রতিদিনই, তরকারিটা আসলে খাইতে খাইতে আমন হয়ে গেছি। পোলট্রি মুরগি আর পুঁটি মাছ সমান হয়ে গেছে এখন। পুঁটি মাছ যাও একটু মজা লাগে, এটা তাও লাগে না। তো চেষ্টা করবো আজকে একটু ডিফারেন্টভাবে মজা করে রান্নার জন্য। এই জন্য মাংসগুলোর আগে ভেজে নিতেছি। পোলট্রি মুরগি, পাঙ্গাস মাছ আর ডাল, এইটা একদম কমন খাবার হয়ে গেছে। আর হচ্ছে আলু, এগুলো ছাড়া আমি কোনো খাবারই চোখে দেখতেছি না। মানে এইগুলো ছাড়া বাজারই করা হয় না। পোলট্রি মুরগি, আলু, ডাল আর হচ্ছে পাঙ্গাস মাছ, এটাই হচ্ছে মনে হয় বাজারে বিক্রি হয়। যা দেখতেছি কিছুদিন নিজে বাজারে যাইতে পারি না, তো যার কাছেই বাজার করতে দেই সে এইগুলাই আনে। তো মনে হলো এইগুলাই বাজারে আছে, আর কিছু তেমন কিছু নেই মনে হয়। তো বা অন্য কোনো তেমন কোনো সবজিও আনে না। পোলট্রি মুরগি, আলু, ডাল, পাঙ্গাস মাছ, বাংলাদেশে মনে হয় এইগুলাই এখন বিক্রি হইতেছে। আমি ঘরে বসে যেটা অনুভব করতেছি, কারণ শরীর একটু অসুস্থ হয়ে পড়ছে, অনেক কাজ কাম করছি কিছুদিন, এর জন্য নিজে বাহিরে যাইতে পারি না, আর বাহিরের মুখটা দেখতেও পারি না। যেহেতু দেশের পরিস্থিতি ভালো না, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে। বিশেষ করে আমাদের গ্রামের বাজারগুলোতে তো একদম নাজেহাল অবস্থা। এই দোকান খোলা আছে, এই চাপ লাগাই দেয়, এই এইটা করে হেঁটে করে। গ্রাম দেশেও যে এত সমস্যা হবে এ কখনো ভাবিনি। আর সমস্যার সমাধানও হইতেছে না, একটার পর একটা ঝামেলা আরও তৈরি হইতেছে, কোনো সমাধান বেরোইতেছে না। এই সরকার পতন হইছে, আরও জানি ঝামেলা বাইরে গেছে। যা ছিল ছিল, যদিও বা অশান্তি কষ্ট মানুষ করছে, তাও এরকম আগুন টাগুন লাগে নাই, এত মানে আগুন লাগে নাই গ্রাম অঞ্চলে। তো এখন গ্রামেও শহর ছাইরা এখন গ্রামে চলে এসে বালা মুসিবত সরকার পতন হওয়ার পর থেকে। কিচ্ছু করার নাই, সব কিছুই আমাকে ধৈর্য ধরতে হবে, কারণ যেভাবে যে দেশ চালায় সেভাবে চলতে হবে, কারণ আমরা তো জনগণ, আমাকে যেভাবে নাচায় এইভাবে নাচতে হবে। এই ভিডিওটার আগে যে ভিডিওটা ছাড়ছিলাম, এই ভিডিওর কমেন্টে একটা আপু কমেন্ট করছে, এই বেডি তুই সাজাই গুছাই কথা বলতে পারিস না, ভিডিও করতে কেন আইছিস এই বেডি। আসলে এটা যে কোন দেশের ভাষা আর কেমন ভাষা আমি বুঝা পারি নাই, পরে কমেন্টটা আমি ডিলিট করে দিছি। তো আপু আপনার উদ্দেশ্যে বলছি, এরকমভাবে না বললেও হয়তো বা পারতেন, কারণ আমি একটু সাজিয়ে গুছিয়ে আপনার মতো সুন্দর করে কথা বলতে পারি না। তো আমাকে শিক্ষা দেওয়ার জন্য বুঝাইতেন, বলতেন যে আপু এইভাবে করেন, এইভাবে বলেন। না রে বোন, সেটা তো নাই, সেটা তো পারলেন না। একখান হুমকি দিয়ে চলে গেলেন, এই বেটি তুই সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারিস না, তুই কেন ভিডিও করতে আইসিস? দয়া করে এরকম কমেন্ট কইরা কাউকে ডিমোটিভেট করবেন না। সবাই একটা আশা নিয়ে ইউটিউবে আসে, ইউটিউব হোক যে কোনো প্ল্যাটফর্ম হোক, সবাই একটা আশা নিয়ে আসে, কেউ নৈরাশা হওয়ার জন্য আসে না। তো আপনাদের মতো কিছু মানুষের কমেন্ট পাইয়া মানে একদম নিরাশ হয়ে যায় মনে মনে, যে আসলে মনে হয় আমার দ্বারা সম্ভব না, আমি পারবো না। দয়া করে এরকম কমেন্ট করবেন না বোন। এমন কিছু কাজ আছে দেখা যায় মেয়ে পারে, মা পারে না, শাশুড়ি মা পারে না, অথচ বিটার বউ পারে। এরকম অনেক কাজই আছে, অনেক বিষয় আছে যেটা আমার দ্বারা সম্ভব না, সেটা আমার মেয়ে পারতেছে বা আমার বাচ্চারা পারতেছে। তো এই জন্য এর মানে এই না যে বাচ্চারা আমার মাথার উপর উঠটা নাচবো আর কইবো তুমি পারো না আমি পারি। হ্যাঁ, তার থেকে সে ছোট হোক যাই হোক, তার থেকে আমার শিক্ষার আছে। সে ছোট হইলেও সে পারে, সে আমার গুরুজন, সে আমার শিক্ষা দিক, আমি মেনে নেব। কিন্তু সে আমার একটা বকা দিবি, হুমকি দিবি, এটা মেনে নেওয়া কঠিন। তা আসলে এক একটা মানুষ এক এক রকম হয়, এদের মতো এরা আর কি বলবো, ধৈর্য ধরাটা কঠিন হয়ে দাঁড়ায়। সবাই এরকম বাজে কমেন্ট করে না, কিছু কিছু আপুরা, কিছু কিছু মানুষ, দুই একজন দেখা যায় 10টা কমেন্ট আসছে, সেইখান থেকে একটা এরকম গরমিল হয়ে যায়। তো আসলে এগুলা মাথায় নেই না, তারপরও যেটা খুব লেগে যায় সেটা নিয়ে কথা বলি, তাছাড়া বলার চেষ্টাও করি না। আজ প্রায় 2 বছর হয়ে যাইতেছে, এখনো হয়নি আমি ইউটিউবে। আমি কয়েকটা কমেন্ট, 5 থেকে 6টা কমেন্ট পাইছি বাজে এই 1.5-2 বছরের মধ্যে, এছাড়া পাইনি। আর আমি কারো কমেন্ট বক্সে যাই একটা পচা কথা লিখি না, কারণ আমার সবার ভিডিও ভালো লাগে, আমি দেখি, দেখে সুন্দর একটা কমেন্ট করি। আর একের মন মানসিকতা কেমন আমি জানি না, এরা সবসময় পচা কমেন্ট করার জন্য মানে উপস্থিত হয় চ্যানেলের মধ্যে এসে। তারা সেসব অপরাধ না দেখলেও তো পারেন, যদি ভালো না হয় দেখবেন না প্রয়োজনে, কিন্তু এরকম পচা কমেন্ট করবেন না। কথা বলতে বলতে তরকারিটা রান্না করা আমার প্রায় শেষের পথে চলে আসছে। তো অনেক কথাই বললাম, ভুল ত্রুটি হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার কোনো কিছু ভুল হইলে কমেন্টে বলার চেষ্টা করবেন যে এটা ভুল করছো, ইনশাল্লাহ আমি সেটা শুধরে নেওয়ার জন্য চেষ্টা করব। কিন্তু বকাবকি না করাটাই আমার মনে হয় ভালো। সুন্দরভাবে বললে আমি সেটা বুঝতে খুব সহজেই চেষ্টা করব।
কারণ আমি তো মানুষ, আমার ভুল ত্রুটি হইতেই পারে, এটাই স্বাভাবিক। আর যে আমার বকা দিছে হয়তো সেও ভুলে দিছে, সে হয়তো বা একটা সময় বুঝতে পারবে যে তার এটা বলাটা ঠিক হয় নাই। মানুষ মাত্রই ভুল। অনেক কথা বলে ফেলছি, এর ভিতরে কোনো ভুল ত্রুটি করে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এদিকে আমি রান্না করতেছি আর বাচ্চারা এত শব্দ করতেছে, ওরা দেখতেছে যে আমি ভিডিও করতেছি। ওদেরকে ডেকে ডেকে বারে বারে বলতেছি যে আমি ভিডিও করতেছি, তোমরা একটু আস্তে কথা বলো। কে শোনে কার কথা? ওকে ইচ্ছা মতো এই কথা শোনার পর ওরা হাসতেছে আর বেশি বেশি মানে চিল্লাইতেছে যাতে আমি পর্যন্ত পৌঁছাই শব্দটা। কি করব, কেউ কিছু মনে করবেন না বাজে নয়েসের কারণে। তো প্রতিদিনই ভিডিও করি, কোনো সময় বলা হয় না যে শেষ। তো আজকে বলার হয়তো সুযোগ পাইলাম, এরকম সুযোগ হয়তো প্রতিদিন পাইয়ে উঠি না। তো কথা বলতে বলতে আমার ভিডিও শেষের পথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।